এই না নে মাছ ধর ধর ধর, মাছ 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 ফেলাবি না, ধর ধর ধর, শুনো মাছ, ওরে ডিম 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 ডিম, ধর ধর ধর, ডিম ডিম, ধরে খা ধরে খা ধরে খা। হ্যাঁ বাল,
দেখছো,
কোনো খাবারও খাচ্ছে না, অন্য কিছু খাও। হ্যাঁ
সুখী কুটকুট করে, সুখী কুটকুট করে।
উঠে পড়লি হাতে? কি হাতে উঠলি কেন?
আর কামড়াস না, আমার ব্যথা লাগে।
হাতে উঠলি কেন?
ও সোনা, চুকি চুকি চুকি, আমার ব্যথা লাগে তো। তুই হাতে উঠে পড়ছিস।
হুম, নাম নাম।
হ্যাঁ আমি যাবো তো, আমি যাব না।
বাইরে দিতে দিতে পারে।
হ্যাঁ কাজ করতে হবে, নাহলে কি খাবা? না নাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি যাবো। হাত ছাড় আমার, হাত ছাড়, ছাড় ছাড় ছাড়
ছেড়ে দিয়েছে।
ছাড়। হুম কি? হুম
বাবা সুখী বলছি যে আমাকে ছেড়ে ছেড়ে যে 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 যেও না গো।
না ধরিস না, ছাড় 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 ছাড়, হাত ছাড় হাত ছাড়, আঙুল ছাড়, আমি যাবো।
বাবা বাবা
ছাড়ো শোনা, ছাড়ো ছাড়ো, সুখী ভালো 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 ভালো, ছেড়ে দে ছেড়ে দে।
সুখী বলছি, সুখী সুখী বলছে যে আমাকে ছেড়ে যে যে যেও না।
ছাড়, খাবার আনবো তোর জন্য, বাদাম নিয়ে আসবো, বাদাম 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 খাবি? বাদাম নিয়ে আসবো। ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক, বাদাম নিয়ে আসবো তোর জন্য। নাচে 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 নাচে, শোনো নাচে নাচে, সুখী এখন নাচবে।
সুখী নাচে নাচে। আরে
নাচে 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 নাচে, নাচো নাচো, সুখী নাচে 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 নাচে,
ও যে সুখী, সুখী সোনা নাচে নাচে নাচ, সুখী সোনা নাচে নাচে নাচে।
নাচো নাচো, নাচ নাচ,
সুখী খবরদার একবার ক্যামেরা কামড়াবি না।
সুখী নাচে নাচে। দেখি নখগুলো কাটিয়ে দিন তুই। হ্যাঁ নখ কাটা মেরে দিন, কাটিয়ে শুকে দিয়ে নখগুলো কাটিয়ে দিই, ভালো হবে।
সুখী বলছে যে না।
কাটবি? অনেক চোক্কাই নখগুলো তোর, পুরো হাতের মধ্যে ঢুকিয়ে পড়ে।
সুখী সুখী শোন, তোর নখ নখগুলো কিন্তু খুবই শক্ত হয়, খুবই ধারালো হয়।
সুখে নখ কেটে দেবো? কাটবি নখ? নখ কাটলে ভালো হবে, কাঁথা কাপড়ে জড়াবে না। কাটো, নাচে নাচে, শুনুন, নাচে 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 নাচে, কাটে নাচ, সুখী নাচে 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 নাচে।
বাবা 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 দেখা, বাবা বাবা।